আসসালামু আলাইকুম। আজকে পেঁয়াজ কত করে কেজি বেচতেছেন? 130 টাকা কেজি পেঁয়াজ। আলু কত করে? আলু 65। আদা কত করে কেজি আজকে? আদা 120। রসুন কত করে আজকে? 240 টাকা কেজি। আমরা রাজশাহী সবজি বাজার থেকে সবজির দর দাম জেনে নিচ্ছি। এখন আমরা এখানে সবজি দেখতে পাচ্ছি, সবজির দাম জেনে নিব। আজকে ফুলকপি কত করে বেচতেছেন?
90 টাকা কেজি।
ফুলকপি 90 টাকা কেজি। পটল কত করে কেজি ভাই আজকে? পটল
40।
পটল 40 টাকা কেজি। বেগুনের কেজি কত ভাই? বেগুনের কেজি?
80।
বেগুনের কেজি 80। করলা কেজি?
100।
করলার কেজি 100। মূলা 50।
হ্যাঁ।
কচু সরি? কচু 80 টাকা কেজি।
80 টাকা।
আলু?
আলু 70।
আলু 70। কাঁচামরিচ কত করে কেজি?
কাঁচামরিচ 120।
কাঁচামরিচ 120। আমরা বর্তমানে রাজশাহীর কাঁচা বাজার থেকে এখানে কাঁচা বাজারের দামটা জানতেছি আজকে। ভাই কুমড়ার কেজি কত?
ভাই 60 টাকা।
কুমড়ার কেজি? কুমড়া আজকে 60 টাকা কেজি।
60 আছে, 40 আছে, 50 টাকা।
আচ্ছা,
50 টাকা।
ওল কচু কত করে কেজি?
ওল কচু আজকে 70 টাকা।
ওল কচু 70। পেঁপে কত করে কেজি আজকে?
এটা পাকা ভাই 55 টাকা কেজি।
পাকা পেঁপে 55, 55?
55 টাকা।
আচ্ছা, 55 টাকা কেজি
পাকা
পাকা পেঁপে। করলা কত করে কেজি ভাই? ও করলা, করলা কত করে কেজি? কত? পোয়া 30, 120 টাকা কেজি। ঢেঁড়স কত করে কেজি? ঢেঁড়স 40 টাকা কেজি। মূলা? মূলা 30। সিম? সিম 100 টাকা কেজি। পেঁপে 35 টাকা কেজি। সিমের কেজি কত ভাই? 100 টাকা কেজি। মিষ্টি কুমড়া কত করে কেজি আজকে? মিষ্টি কুমড়া 80 টাকা কেজি। ওল কচু? ওল কচু 70 টাকা কেজি।
যে ভিডিও করছে।
লাউ কত করে কেজি? ও পিস, লাউ পিস। আচ্ছা, ইয়া বরবটি কত করে কেজি?
এক কেজির দাম দাও। হ্যাঁ, যাও, সমস্যা নেই।
বরবটির কেজি কত? 70 টাকা কেজি। পটল কেজি কত আজকে? পটল 40 টাকা কেজি। আর জালি কুমড়া? আচ্ছা, দাম জানা নাই। আলু কত? 70। ধনিয়া পাতা কত? মুঠা, মুঠা হিসেবে জোড়া কত মুঠা ধনিয়া পাতার? 30 টাকা, 15 টাকা পিস। লাউ কত করে পিস জানো? লাউ 50 টাকা পিস। কচুর লতি 70 টাকা। সিম 100 টাকা কেজি। ওল কচু? ওল কচু 70। আর ওই কচু? ওই কচু 25 টাকা পিস। হয়ে গেল।